দক্ষিণে পুষ্পা টু এবং গেম চেঞ্জারের প্রিমিয়ারে ভিড়ের ঠেলায় অনুরাগীদের মৃত্যুর ঘটনা গোটা দেশে জানে। তবে এরাজ্যে সঙ্গীতশিল্পী জোজোর অনুষ্ঠান ঘিরে যা ঘটল সেটাই বা কম কি? কালনায় জোজোর গান শুনতে গিয়ে ভয়ানক অভিজ্ঞতা হলো সঙ্গীতপ্রেমীদের। জানা যাচ্ছে কালনার সেই অনুষ্ঠানে প্রবল ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে গুরুতর জখম হয়েছেন প্রায় দশ জন। তাদের মধ্যে ছজনকে কালনা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে, বাকি দুজনকে অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। জানা যাচ্ছে কালনায় খাদ্য এবং পিঠেপুলি উৎসব চলছে। তখন বাজে রাত নটা। মঞ্চে গান গাইতে ওঠেন jojo. সেদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন bollywood এর গায়িকা পলক মুচ্ছলও। তাদের জন্যই ভিড় জমেছিল সেই মাঠে। সেই ভিড় সামলাতে গিয়ে হিমশিম খেতে হয় পুলিশকেও। বাধ্য হয়ে উৎসব প্রাঙ্গণের দরজা বন্ধ করে দেওয়া হয়। তবে তখনও বাইরে থেকে বহু লোক উৎসব প্রাঙ্গণে ঢোকার চেষ্টা করতে থাকেন। আবার অনেকেই ভিড়ের ঠেলায় অনুষ্ঠান স্থল ছেড়ে বেরিয়ে যাওয়ারও চেষ্টা করতে থাকেন। খুব স্বাভাবিকভাবেই বিশৃঙ্খলা তৈরি হয়, ধাক্কাধাক্কিতে অনেকে পড়েও যান। পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করে পুলিশ। আর এই ঘটনায় কমপক্ষে আটজন জখম হন। তাদের মধ্যে দুজনের শারীরিক অবস্থা বেশ আশঙ্কাজনক বলেই জানা যাচ্ছে। এদিকে ঘটনার বিষয়ে সঙ্গীত শিল্পী jojo এক সাক্ষাৎকারে বলেন, তার অনুষ্ঠানে অতিরিক্ত ভিড় হওয়া খুব স্বাভাবিক ব্যাপার। পুলিশ প্রশাসনের বিষয়টা নজরে এলে তারা খালি করার চেষ্টা করেন। তবে গতকাল কালনার ওই মাঠে এত ভিড় হয়েছিল যে তার পক্ষে সেটি বলে বোঝানো সম্ভব নয়। শনিবার হাওড়ার ফুলমেলার অনুষ্ঠানে খুব ভিড় হয়। উদ্যোক্তারা বুঝতে পেরে বাঁশের ব্যারিকেডের বদলে লোহার ব্যারিকেড লাগান। তবে জোজোর কথায় রবিবার যেটা হয়েছে তার দুটি কারণ। এক, তিনি বহুদিন পর কালনায় গিয়েছেন, তাই তাকে দেখার একটা ক্রেজ ছিল। দুই, সেখানে তিনি ছাড়াও পলক মুচ্ছল ছিলেন, আর bollywood এর শিল্পী সবসময় একটা চাহিদা রয়েছে। গতকাল মাঠটা কিন্তু বিশাল বড়ই ছিল, সেই মাঠ ভর্তি, এক প্রকার অনুষ্ঠান ঘিরেছিল জনসমুদ্র। জোজোর কথায় কালনার বুকে যে অত মানুষ আছেন সেটাই আমি আশা করতে পারিনি। উদ্যোক্তারা মাঠের গেট বন্ধ করে একটা সময় দেখি পাঁচিল দেওয়াল কিছুই ফাঁকা নেই। একজন মহিলা পাঁচিলের ওপর উঠে বসেছিলেন। জোজোদি না এলে তিনি নামবেন না, আমরা নামাতে পারছি না। তড়িঘড়ি পাঁচিলের সামনে যাই, হাত নাড়ি, তারপর উনি নামেন। এদিকে ঘটনা প্রসঙ্গে স্থানীয় বিধায়ক তথা অনুষ্ঠানের উদ্যোক্তা বলেন, দুজনের পা ভেঙে গিয়েছে, বারবার মাইকিং করা সত্ত্বেও সামাল দেওয়া যায়নি। তবে পর্যাপ্ত পুলিশ ছিল বলেই জানিয়েছেন তিনি। বিধায়কের কথায় যা ঘটেছে তা দুর্ভাগ্যজনক।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।